আছে? প্রশ্ন করতে পারেন, নেন, প্রশ্ন করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে নেন। এটা ফটোকপি করে গ্রামগঞ্জে করতে পারেন। আপনিও ওনার মতো সংগঠক হতে পারেন, উনি একা করতেছেন। এখন যদি মনে করেন 1,80,00,000 করতে হলে, তাহলে যদি এখানে 100 জন মিলে করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে না?
আমার একটা দেন।
হ্যাঁ হ্যাঁ, সরকারি ঋণ দিবে না আপনাকে, কিন্তু আমি বলছি ঋণ দিবে আইনের দ্বারা গঠিতব্য অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা ঋণ দেবে। এটা একটা স্বাধীন সংস্থা ঋণ দিবে। এটার জন্য কিন্তু অনেকে আফসোস করবেন, এই এটার জন্য কিন্তু অনেকে আফসোস করবেন।
একটা দেন,
আমি বলে যাচ্ছি যে আমি কেন এই কাজটা করলাম না, আপনি তো এখানে 10 টাকা দিচ্ছেন না পুঁজির জন্য ঋণের আবেদন দিচ্ছি, দিয়ে দিই।
একটা কাগজ দেন।
কই আপনি ভিডিওটা করেন, সবাই ইয়েটা নেন।
নে একটা নিয়ে।
এটার জন্য আফসোস করতে হবে, এটা খুব দ্রুত করেন। তুমি না বাবু নেবেন?
এটা আমার জন্য, আমার জন্য, আমার জন্য, আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ দিব, সবার নেন, একদম সুন্দর করে সবাইকে
বুঝতে হলে আমার কাছে আসেন, আমি বুঝিয়ে দেবো।
সিল বানায় নিবেন, সিল। এই যে সিলে লিখতে হবে নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে। তারপরে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিতে হবে একটা। ধানমন্ডি 2 নম্বর রোড 1 নম্বর বাড়ি, হ্যালো, 2 নম্বর রোড 1 নম্বর বাড়ি দোতলায়, প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা। অহিংস লিখে ইউটিউবে সার্চ দিলে 1300-র উপরে ভিডিও আছে, আপনারা ভিডিও দেখেও জানতে পারবেন।
আপনি লন একটা। হ্যাঁ আপু, লন একটা।
কি বলছি বুঝছেন? নেন, সব লেখা আছে এখানে, মোবাইল নাম্বার আছে, ঠিকানা আছে, কোন সময় কোন সময় খোলা থাকবে এটাও থাকবে। ঠিক আছে, তো ভালো থাকেন, ধন্যবাদ। সবার নিছেন পুরাই সবাই নেন, যা ছোটদেরকে দেয় না।